মিরপুর শেওড়াপাড়ার এই অনামিকা কনকর্ড ভবনটিতে পাঁচ বছর ধরে বাস করতেন ফাহমিদা তাহসিন কেয়া ও তার স্বামী সিফাত আলী। বুধবার রাত দুইটার দিকে সিফাত তার শাশুড়ি নাজমা বেগমকে ফোন করে কেয়ার মৃত্যুর খবর জানায়।
দর্শক, আপনাদের সাথে রয়েছি আমি স্নিগ্ধা আখি এবং আমার সাথে আছেন দৈনিক নতুন সময়ের senior staff reporter Maruf Haider. গত পর্বে আমরা জানিয়েছিলাম আপনাদেরকে শেওড়াপাড়ার কেয়া সম্পর্কে। আজকে আমরা মারুফ হায়দার ভাইয়া থেকে জানবো এই যে কেয়া কাণ্ড, এটাতে কি শুধু স্বামী দায়ী নাকি এর পেছনে বাবা মায়েরও কোনো আহ দায় আছে, এটা আমরা আজকে জানবো মারুফ হায়দার ভাইয়া থেকে। জি মারুফ ভাইয়া।
জি ধন্যবাদ আকি, আপনার মাধ্যমে নতুন সময় সকল অডিয়েন্সকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন যে আমরা সমসাময়িক বিষয়ে আলোচনা করে থাকি। সম্প্রতি যে বিষয়টা চলতেছে সেটা হচ্ছে মিরপুর Shewrapara একটি হত্যাকাণ্ড হয়েছে, স্বামী কর্তৃক ওই স্ত্রীকে হত্যা হয়েছে। সেই হত্যা চাঞ্চল্যকর তথ্য আমরা আপনার মাধ্যমে পাবলিককে জানাচ্ছি। যে একই আপনি জানেন সিফাত আর কেয়ার জুটি। কেয়া কিন্তু হচ্ছে ভিকারুননিসার একজন মেধাবী ছাত্রী ছিলেন। সে ছাত্রী বয়সী খুব সুদর্শন এবং খুব সুন্দর একটি নারী ছিলেন, হ্যাঁ একটি মেয়ে ছিলেন।
চঞ্চল প্রকৃতির সুন্দর পরিবার,
তো তাকে ওই তখনই সিফাত উনি দেখে চয়েস করেন। মেয়েটার মাত্র তেরো বছর বয়স। আর সে কেয়ার বাবা মা সিফাতকে দেখেই, সিফাতের অনেক টাকা পয়সা থাকে, সে বেকার হওয়ার পরেও তার স্থানীয় তার অনেক টাকা পয়সা দেখেই মনে করতেছে যে ভালো পাত্র পেয়েছি, তাই ছোট বয়সে তাকে বিয়ে দিয়ে দিল। আর
মানে আমরা যাকে এক প্রকার বাল্য বিবাহ বলতে পারি, হ্যাঁ বাল্য বিবাহ,
রাইট, বাল্যবিবাহ বলা চলে। এই বাল্যবিবাহ অবস্থা তাকে বিয়ে দিয়ে দিল। তার বয়স এখন মাত্র পঁচিশ বছর। দেখুন এই পঁচিশ বছরের মধ্যে সে চার চারটি সন্তানের জননী হয়ে গেছে এখন।
সেটাই, মানে পঁচিশ বছর বয়স মাত্র, এর মধ্যে চারটি সন্তান এবং তার সংসারের বয়সও কিন্তু বারো বছর।
হ্যাঁ হ্যাঁ
তো এটা তো নর্মাল বোঝা যাচ্ছে যে তার বাল্য বিবাহ হয়েছে এবং কি সে তখন অপ্রাপ্ত বয়স্ক ছিল,
হ্যাঁ সেটাই তো। দেখুন মাত্র এই তেরো বছর বিবাহের পর থেকে পঁচিশ বছর বয়স তার। এই অল্প বয়সে তার বড় সন্তানের বয়স বয়স হচ্ছে হ্যাঁ ছয় সাত আটের মধ্যে রয়েছে।
ছয় থেকে আট বছর
এবং এই অল্প বয়সের মধ্যে সে চারটি সন্তান জন্মগ্রহণ করিয়েছে তার এই গর্ভে, এই অল্প বয়সে মাত্র পঁচিশ বছরের নারী।
বলছেন।
দেখুন এই এই চারটি সন্তান নিয়ে সে তার সাংসারিক জীবনকে গোছানো একটা দুষ খুব দুষ্কর ব্যাপার। যে বর্তমানে যে একটা দুইটা সন্তান হলে তারাই তো খুব হিমশিম খেয়ে যায় বাচ্চাগুলিকে লালন পালন করার জন্য। আর এখানে চারটা সন্তান যে তার হয়েছে, এর মধ্যে আপনার সিফাত আলী সে কিন্তু দুষ্ট প্রকৃতির লোক, যেহেতু সবাই জানেন সে খুব উচ্ছৃঙ্খলতা এবং খুব খারাপ বিয়ে।
এখন বারবার কিন্তু এই যে যে কেয়ার যে মা এবং বাবা আছে তারা কিন্তু বারবারই ক্যামেরার সামনে বলছে যে আমরা আগে থেকেই জানতাম যে ও খুব বদমেজাজি, ও খুব হটরাগী, যখন তখন গায়ে হাত তুলতো। এটা কিন্তু তারা বারবার আলোচনায় আনতেছে।
হ্যাঁ, মূল মূল অপরাধটা আমি মনে করি কেয়ার হাজবেন্ড সিফাত আলীর পাশাপাশি মূল অপরাধী আমি কেয়ার মা বাবাকেই দিব। কারণ কেয়ার মা বাবা যদি এই অল্প বয়সে মেয়েটাকে বিয়ে না দিত, আজকে আজকে আমরা কিন্তু আমাদের সন্তানের চাহিদা, ডিমান্ড, তাদের আকাঙ্ক্ষা কিন্তু আমরা বোঝার চেষ্টা করি না। আমাদের চোখে যেটা ভালো মনে করি সেটা কিন্তু তার উপর তাদের উপর আমরা জোরপূর্বক চাপিয়ে দিই, কিন্তু এর ফলন কিন্তু যে একটা ঘটলো। আবার অনেক ক্ষেত্রে কিন্তু ভালো হয়ে যায়, অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে ভালো হয়ে যায়, কিন্তু এটা এই ব্যাপারটা একটু উল্টা হয়ে গেছে।
এটা কিন্তু মানে একবার একটা চলে গেল
সেটাই। এখন যদি এই কেয়া কেয়া যদি আজকে সে এখন তার পঁচিশ বছর, এখন তার অ্যাডাল্ট হয়েছে, এখন সে ম্যাচুর হয়েছে, এখন তার বিয়ে বিয়ে হওয়ার কথা ছিল।
হবার কথা, মানে ইউনিভার্সিটির গন্ডি পেরিয়ে পড়াশোনা শেষ করে তার এখন বিয়ে হওয়ার কথা নর্মালি এই সময়টাতে
হ্যাঁ হ্যাঁ স্কুল বাদ, স্কুল বারান্দা শেষ করে এখন কলেজ কলেজ পার হয়ে বিশ্ববিদ্যালয়, এরপর এখন বিবাহের গণ্ডিতে তার আসা পিড়িতে আসার কথা ছিল।
পা দেওয়ার কথা ছিল।
কিন্তু যাক, তার এর মধ্যেই সে অ্যাডভান্স চারটা সন্তান জন্মগ্রহণ করালেন, একটি সংসারে লিপিবদ্ধ হলেন এবং অবশেষে সে গেলেন। দেখুন, এই আমাদের সমাজে এই যে বাবা মাগুলি মানে তাদের না দেখে শুনে, পাত্রপক্ষকে না দেখে, না বুঝে, না শুনে, একটু পয়সা একটু মানে উচ্চবিত্ত দেখলেই মনে করে যে আমার মেয়েটা বুঝি ওখানে ভালো থাকবে। কিন্তু মেয়েটা যে কি ভালো থাকবে, যাকে বিয়ে দেন তার হয়তো এই বাকি জীবনগুলি তার হয়, সে হয়তো বুঝে যে কার সাথে সংসার করতেছে। তাই এই হিসাবে আমি মনে করব আপনার মেয়েকে, আপনার আদরের সন্তানকে যেখানেই দিবেন, যার সাথেই দিবেন, অবশ্যই খোঁজ খবর নিবেন এবং
মানে সে যার সাথে বিয়ে দিচ্ছেন সে আসলে মানুষ হিসেবে কেমন, টাকা পয়সা আসলে হচ্ছে এটা মানুষ ইনকাম করে, এটা দুদিন আগে পরে মানুষ করে, কিন্তু একটা মানুষ যদি সে মানে যার হাতে আপনি আপনার মেয়েকে তুলে দিচ্ছেন সে যদি প্রকৃতপক্ষে মানুষ না হয়, সে যদি তার আচরণ স্বভাবগত দিক ভালো না থাকে, তাহলে সে যদি কোটিপতি হয় দিন শেষে কিন্তু আপনার সন্তানকে ঠিক এভাবেই হারাইতে হবে।
রাইট রাইট এখানে কিন্তু আপনি কেয়ার বাবা কিন্তু তখনই স্টপ করা উচিত ছিল যে আমার মেয়ের এতগুলি,
না, এখানে তো আসলে কেয়ার বাবা মার দায় এড়ানোর কোনো অপশন আসলে আমরা দেখছি না। কারণ হচ্ছে বারবার কেয়ার বাবা এবং মা উভয়ে বলছে যে আমরা আগে থেকেই জানতাম, আগে থেকেই আমার মেয়েকে অত্যাচার করতো, আমার মেয়ে বলেছিল, আমার মেয়ে আমাকে বলেছে যে আমাকে আমাকে অত্যাচার করে সিফাত, তখনও তারা বাচ্চাদের কথা চিন্তা করে পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ সেটাই সেটাই
কিন্তু ওই সময়টা যদি না পাঠিয়ে দিয়ে বা এটা যখন একের পর এক বারবার ঘটছিল তখন যদি তারা আইনগত কোনো ব্যবস্থা নিত বা সিফাতকে শাসন করতো, আইনগতভাবে সতর্ক করতো, বা যখন দেখতো যে না কোনোভাবেই এটা সমাধান হচ্ছে না, তখন তারা তাদের মেয়ের তো বয়স আহামরি ছিল না, লাগে তাদের তো আর্থিক অবস্থা যথেষ্ট সচ্ছল দেখলাম, চাইলে তারা তাদের নাতি পুতি সহ নিয়ে যেতে পারতো, তাহলে কিন্তু এই প্রাণ হারাতো না।
ভালো ছিল। জি জি।
এই কে মেয়েটা এত অল্প বয়সে এতগুলি বাচ্চা রেখে বাচ্চা রেখে এইভাবে প্রাণ হারাতে হতো না।
এখন এখন এই বাচ্চাগুলি দায় ভার কে নিবে, বাচ্চাগুলি দায়িত্ব কে নিবে? চার চারটা বাচ্চা। দেখুন, বাবা পালিয়ে গেল, নিরুদ্দেশ হয়ে গেছেন, মা তো হয়ে গেছেন, মা গেলেন, এখন এই চারটা বাচ্চা কে পালবে? হয়তো নানি, খালা, মামা।
এখন হয়তো সবাই দায়িত্ব নেবে, কিন্তু এই দায়িত্বটা যদি হ্যাঁ তখন যদি ওইভাবে মানে এই দায়িত্বটা নিত, সন্তান তার কেয়াকে এখান থেকে নিয়ে যেত যে না স্বামী ভালো না, চেষ্টা করতো কেয়ার হাজবেন্ডকে কোনোভাবে ভালো করার, তাহলে কিন্তু এত কিছু ঘটতো না।
হ্যাঁ, এখন লোক দেখানো দায়িত্ব, তাদের একটা লোক দেখানো দায়িত্ব।
তারা কি করছে, ভালো মন্দ, হ্যাঁ তোমার বিয়ে হয়েছে, স্বামীরা এরকম বদরাগী হয়, সমস্যা নাই, ছেলেদের তো রাগ থাকে, ও ঠিক হয়ে যাবে, বিভিন্ন রকমের বুঝ বুঝ বুঝিয়ে বাড়িতে পাঠিয়ে দিয়েছে।
বিভিন্ন ধরনের বোঝ দিয়েছে, রাইট,
কিন্তু তখন যদি তারা সেটা না করে সিফাতকে ডেকে বা আইনগতভাবে কোনোভাবে অভিযোগ দিয়ে থানায় যে হ্যাঁ আমার মেয়েকে এরকম নির্যাতন করছে, আমার মেয়েটা অল্প বয়স্ক, এতগুলি বাচ্চা আছে, তাহলে কিন্তু এই ঘটনাটা কোনোভাবেই ঘটতো না। আমরা মনে করি যে
সেটাই। যে এখন যেহেতু সিফাত কিন্তু কেয়াকে বাচ্চাগুলি দিয়ে ওই দিকটা ডাইভার্ট করে রেখেছে এবং সে কিন্তু বাহিরে অন্যান্য কার্যক্রম
খুব চঞ্চল, খুব চালাক প্রকৃতির লোক অবশ্যই।
হ্যাঁ অন্যান্য কার্যক্রম সে করেছে কিনা সেটা খতিয়ে দেখার বিষয় রয়েছে। হ্যাঁ, এবং আমাদের এই অনুষ্ঠান থেকে আমরা যে মেসেজটা দিচ্ছি সেটা হচ্ছে অবশ্যই আপনার সন্তানকে কার হাতে তুলে দিচ্ছেন, তার সে তার চারিত্রিক অবস্থা কি, সে মানুষ হিসাবে কি, তাকে আগে বন্ধুসুলভ তার সাথে একটা সম্পর্ক করুন এবং তাকে জেনে শুনে বুঝে তারপর আপনার সন্তানকে তার হাতে তুলে দিন। এবং অবশ্যই আপনার সন্তানের বয়স এবং তার পরিপূর্ণ একদম খবরাখবর পুঙ্খানুপুঙ্খানুভাবে নিয়ে তাকে তাকে বিয়ে দেওয়া বা তার কারো হাতে দেওয়া আমি মনে করি উচিত।
দর্শক, সর্বশেষে আসলে এটাই বলতে চাই যে আপনারা পৃথিবীর সব ছেলেই খারাপ না, আপনারা অবশ্যই সন্তান বিয়ে দেওয়ার সময় ভালো মন্দ দেখে ছেলেটি কেমন কার হাতে তুলে দিচ্ছেন এটি দেখে বুঝে তারপরে সন্তানকে বিয়ে দিন, এবং অবশ্যই বাল্য বিবাহ থেকে নিজেরা দূরে থাকুন এবং অন্যকে দূরে থাকার পরামর্শ দিন। আর কোনোভাবেই যেন এরকম ভাবে আপনার সন্তান দুনিয়া থেকে কারো হাতে এত অল্প বয়সে দুনিয়া ছেড়ে না যায়। এতটুকুই ছিল আমাদের কাছে আজকের আলোচনা। পরবর্তীতে আমরা আবারও হাজির হব নতুন কোনো তথ্য নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।